আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এইমাত্র পাওয়া আগামীকাল 26 September 2025 শুক্রবারের ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও তাপপ্রবাহের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানিয়ে দিব আগামীকাল 26 September 2025 শুক্রবারের 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে কি জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। তাই প্রিয় দর্শক, আপনার জেলার আগামীকালকের 24 ঘন্টার আবহাওয়ার তথ্য জানতে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং সেই সাথে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আজকের খবর দেখছেন, আজকে আপনার জেলার আবহাওয়া কেমন বিরাজ করছে তা কমেন্টে জানিয়ে দিন। প্রিয় দর্শক, এবার জানিয়ে দিচ্ছি এক নজরে। দর্শক, এই মুহূর্তে Bangladesh weather observation team BMD জানিয়েছেন আগামীকাল 26 September 2025 শুক্রবার সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় বাড়বে সারা দেশের দিন ও রাতের তাপমাত্রা এবং সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঢাকা বিভাগের ঢাকা সহ নারায়ণগঞ্জ, গাজীপুর, নরসিংদী, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, মাদারীপুর, ঢাকা বিভাগের এসব জেলার কিছু কিছু জায়গায়। তবে আগামীকাল শুক্রবার 24 ঘন্টার মধ্যে ঢাকা বিভাগে অস্থায়ী দমকা হাওয়া এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা নেই। এবং রংপুর বিভাগের আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ জানিয়েছেন আগামীকাল শুক্রবার সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, গাইবান্ধা, নীলফামারী, কুড়িগ্রাম, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এসব জেলার দু এক জায়গায় অস্থায়ী দমকা হাওয়া এবং সেই সাথে দু এক জায়গায় বজ্রসহ বৃষ্টি হতে পারে। এবং আগামীকালকের 24 ঘন্টার খুলনা বিভাগের আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ জানিয়েছেন সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, কুষ্টিয়া, মেহেরপুর, নড়াইল, চুয়াডাঙ্গা, মাগুরা, ঝিনাইদহ এসব জেলার কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। তবে আগামীকাল 24 ঘন্টায় খুলনা বিভাগে অস্থায়ীভাবে দমকা হাওয়া এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানিয়েছেন আবহাওয়া অফিস বিএমডি। এবং রাজশাহী বিভাগের আগামী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ জানিয়েছেন আগামীকাল শুক্রবার সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রাজশাহী, নাটোর, নওগাঁ, পাবনা, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, সিরাজগঞ্জ, রাজশাহী বিভাগের এসব জেলার দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এবং চট্টগ্রাম বিভাগের আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ জানিয়েছেন আগামীকাল সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, কুমিল্লা, চাঁদপুর, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া এসব জেলার কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। তবে আবহাওয়াবিদ জানিয়েছেন চট্টগ্রাম বিভাগে দমকা হাওয়া এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা নেই। এবং ময়মনসিংহ বিভাগের আগামীকাল 26 September 2025 শুক্রবারের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে শুক্রবার সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা ও শেরপুর জেলার দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এবং সেই সাথে আগামীকাল সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় বরিশাল বিভাগের বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি এবং পিরোজপুর জেলার কিছু কিছু জায়গায় এবং সিলেট বিভাগের সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলার কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বরিশাল ও সিলেট বিভাগে অস্থায়ী দমকা হাওয়া এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা নেই। এবং প্রিয় দর্শক, আগামীকালকের 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ আরও জানিয়েছেন, আগামীকাল 24 ঘন্টার মধ্যে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে বাংলাদেশ আবহাওয়া অফিস বিএমডি থেকে পাওয়া আগামীকালকের 24 ঘন্টার আবহাওয়ার খবর। দেখা হবে পরবর্তী আপডেট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।